প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি মুখ্যমন্ত্রী আপনারা ফোন করেছেন, স্ট্যাটাস চেক করার সময় আপনাদের এরকম ধরনের আপনারা দেখা দিচ্ছে, কারো চিফ মিনিস্টার, কারো Panchayat pending, Panchayat pending rural, কারোর policy decision and department, dispose benefit service provider এবং নো ডাটা। এই সমস্ত আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু আপনারা এই সমস্ত যে দেখা দিচ্ছে আপনারা কিন্তু বুঝতে পারছেন না যে এগুলো থাকলে আপনার সরাসরি মুখ্যমন্ত্রীতে সুবিধা পাবেন কিনা এবং এগুলো মানে কি। এছাড়া আমার পরবর্তী ভিডিওতে আপনারা অনেকে কমেন্ট করে জানিয়েছেন যে এগুলো মানেগুলো আপনারা জানতে চেয়েছেন। তো চলুন সম্পূর্ণ বিষয়টা ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি, আপনারা আজকে ক্লিয়ারলি আপনারা সমস্ত জানতে পারবেন যে এই সমস্ত বিষয়গুলো কি, এগুলো থাকলে আপনার সুবিধা পাবেন কিনা। আপনার কাছে একটা অনুরোধ, অবশ্যই আপনারা ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন, কেননা একটা লাইক সাবস্ক্রাইবার একটা ভিডিও তৈরি করতে আমার আরও উৎসাহিত জাগায়। তো অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। প্রিয় দর্শক বন্ধুরা, এক বন্ধু ভিডিও কমেন্ট করেছে যে Chief Minister Pending অবস্থায় কিন্তু তার রয়েছে। তো দেখুন, সেটা মানেটাকে বোঝাচ্ছে যে আপনি যখন সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করেছেন এবং সেইখানে দেখা যাচ্ছে Chief Minister Pending, অর্থাৎ স্ট্যাটাস যখন চেক করছেন, তো সেখানে বোঝা যাচ্ছে যে আপনার আবেদনটি মুখ্যমন্ত্রী দপ্তরে যাচাইয়ের জন্য পাঠানো হয়েছে, কিন্তু এখনও চূড়ান্ত অনুমোদন বা অ্যাপ্রুভেল হয়নি। এটা তার মানে বোঝাচ্ছে Chief Minister Pending. বিশেষভাবে যেটা মানে বোঝাচ্ছে সেটা এখানে বলা হয়েছে, দেখুন যে আপনি যে আবেদনটা করেছেন, হতে পারে কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী বা আমাদের পাড়া আমাদের সমাধান, যে কোনো একটা বিষয় নিয়ে হয়তো আপনি সেখানে অভিযোগ করেছেন, তা প্রাথমিকভাবে ব্লক বা জেলা স্তরে যাচাই কিন্তু হয়ে গিয়েছে। এরপর সেটি মুখ্যমন্ত্রী দপ্তরে কিন্তু সেটা পাঠানো হয়েছে, এখনও মুখ্যমন্ত্রী দপ্তর থেকে অনুমোদন অপেক্ষায় কিন্তু রয়েছে, তার জন্য Chief Minister Pending অবস্থায় কিন্তু সেটা দেখাচ্ছে যখন স্ট্যাটাস আপনি চেক করছেন। তো আপনারা অনেকে ভাবছেন যে তাহলে আমি কি যে করেছি যেটা Chief Minister Pending রয়েছে সেটি কি তাহলে বাতিল হয়ে যাবে? এখানে বলেছে যেটা যে এইটি একটি পজিটিভ স্ট্যাটাস, কারণ আপনার আবেদন বাতিল হয়নি, শুধুমাত্র চূড়ান্ত অনুমোদনের জন্য অপেক্ষা করছে, যেটা এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। তাহলে আপনি পরবর্তীতে কী করণীয়, আপনি কি করবেন? তো দেখুন, এখানে বলা হয়েছে যে আপনি কিছুদিন পর আবার স্ট্যাটাস চেক করুন, প্রয়োজন হলে সংশ্লিষ্ট অফিসে যোগাযোগ করতে পারেন। আর একটা যেটা বলা হয়েছে, যারা আরেক বন্ধু কিন্তু কমেন্ট করেছে, তিনি বলছেন আমারটা Panchayat Pending কিন্তু দেখাচ্ছে। আপনি সরাসরি মুখ্যমন্ত্রী ফোন করেছেন, সেখানে ফোন করার পর স্ট্যাটাস যখন চেক করছেন আপনার কিন্তু Panchayat Pending দেখাচ্ছে। তাহলে সেটা মানে কি? সেটা যে মানেটা এখানে বোঝাচ্ছে যে আপনার অভিযোগটি বা অনুরোধটি স্থানীয় পঞ্চায়েত স্তরে পাঠানো হয়েছে এবং এখনও সেখান থেকে কোনো রিপোর্ট বা পদক্ষেপ নেওয়া হয়নি। তো আপনি দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। যখন Panchayat Pending যদি আপনাদের কারো থাকে, আপনি যখন স্ট্যাটাস চেক করছেন তখন সেটা আপনার কিন্তু আপনার অভিযোগটা কিন্তু অনুরোধটা কিন্তু স্থানীয় পঞ্চায়েত স্তরে পাঠানো হয়ে গিয়েছে। আপনি সরাসরি মুখ্যমন্ত্রী ফোন করেছেন, তারা কিন্তু সেটা পঞ্চায়েত স্তরে কিন্তু পাঠিয়ে দিয়েছে এবং এখনও সেখান থেকে কোনো রিপোর্ট বা পদক্ষেপ নেওয়া হয়নি, সেটা কিন্তু এটা মানেটা বোঝাচ্ছে। তাহলে আপনি এখন করণীয় কি, আপনি কি করবেন? তো সেটির জন্য যেটা বলা হয়েছে যে পঞ্চায়েত পর্যায়ের বিষয়টি যাচাই বা পর্যালোচনা হচ্ছে বা এখনও পঞ্চায়েত রিপোর্ট সাবমিট করেননি, যেটা বলা হয়েছে। আবেদনটি স্ট্যাটাস এখনও প্রাথমিক পর্যায়ে কিন্তু রয়েছে।
তো এটা কি ভালো নি খারাপ? এখানে বলা হয়েছে এটি বাতিল নয়, বরং প্রক্রিয়াধীন, ইন প্রসেস অফ আন্ডারে কিন্তু রয়েছে। আপনার আবেদন এখনও সক্রিয় আছে এবং সংশ্লিষ্ট স্থানীয় স্তরে কাজ চলছে বা হবে, যেটা বলছে। এখন আপনি কি করবেন? তো তার জন্য আপনি প্রত্যেক হয়তো 5 থেকে 7 দিন পর পর আপনি স্ট্যাটাসটা চেক করে দেখতে পারেন, বা খুব দরকার হলে স্থানীয় পঞ্চায়েত অফিসে যোগাযোগ করুন, কারণ পেন্ডিং থাকার মানে ওদের দিক থেকে কোনো অ্যাকশান এখনও কিন্তু বাকি রয়েছে। অর্থাৎ আপনার পঞ্চায়েতে কিন্তু পেন্ডিং অবস্থা রয়েছে, আপনি পঞ্চায়েত গিয়ে কিন্তু খোঁজ নিতে পারেন, যেটা এখানে ওই Panchayat Pending যদি আপনার স্ট্যাটাসে দেখা যায়। আপনি যখন সরাসরি মুখ্যমন্ত্রীতে অভিযোগ বা অনুরোধ জানিয়েছেন এবং স্ট্যাটাস দেখার সময় দেখা যাচ্ছে বা স্ট্যাটাস চেক করার সময় দেখা যাচ্ছে যে পেন্ডিং পঞ্চায়েত রুরাল, এরকম কিন্তু অপশান কিন্তু আপনাদের অনেকে থাকতে পারে। আপনারা দেখবেন যে আপনাদের কিন্তু অনেকে এরকম অপশান থাকতে পারে। তো এটা থাকলে আপনি কি বোঝাচ্ছে, এটাতে আপনারা হয়তো বুঝতে পারছেন না যে এরকম অপশান কিন্তু রয়েছে। তো দেখুন এটা বোঝাচ্ছে, এর অর্থ যেটা বোঝাচ্ছে, দেখুন বলা হচ্ছে যে আপনার অভিযোগটি বা অনুরোধটি পঞ্চায়েত গ্রামোন্নয়ন দপ্তরে যেটা পাঠানো কিন্তু হয়েছে, যেটা বোঝাচ্ছে, এবং সেটা পেন্ডিং অবস্থায় রয়েছে। পেন্ডিং মানে হচ্ছে তারা এখনও সেই অভিযোগটা সম্পূর্ণভাবে তদন্ত করে রিপোর্ট জমা দেয়নি বা কোনো পদক্ষেপ নেয়নি, যেটা কিন্তু পরিষ্কারভাবে এখানে বলে দেওয়া হয়েছে। এরকম অপশান যদি আপনাদের থাকে তাহলে কিন্তু আপনার এরকম পর্যায়ে কিন্তু সেটা রয়েছে, মানে অভিযোগটা সম্পূর্ণ তদন্ত হয়ে গিয়েছে, রিপোর্ট কিন্তু জমা দেয়নি বা কোনো পদক্ষেপ কিন্তু নেয়নি। তাহলে আপনি কি করবেন? যখন বলা হয়েছে স্ট্যাটাসে সাধারণ যেটা বোঝাচ্ছে যে আপনার অভিযোগ আবেদন গ্রহণ করা হয়েছে, এটি স্থানীয় যেটা পঞ্চায়েত স্তর বা সংশ্লিষ্ট দপ্তরে কিন্তু পাঠানো হয়েছে। এখন পঞ্চায়েত দপ্তর বা বিডিও অফিস থেকে উত্তর বা পদক্ষেপ নেওয়ার অপেক্ষা চলছে, মানে তাদের আন্ডারে রয়েছে, তারা কিন্তু এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ কিন্তু নেয়নি, যদি আপনাদের এরকম অবস্থা যদি থাকে। এরপর দেখুন এটা বলা হয়েছে যে এটা কি খারাপ কিছু? না, এটা খারাপ কিছু নয়। এটা মানে আপনার আবেদনটা এখনও সক্রিয় রয়েছে, অফিসিয়াল প্রক্রিয়ার মধ্যে কিন্তু সেটা রয়েছে। তো আপনার করণীয় কি? যদি এরকম অবস্থায় থাকে আপনার দীর্ঘদিন, তাহলে আপনার করণীয় হচ্ছে 5 থেকে 7 দিন আপনি অপেক্ষা করে আবার স্ট্যাটাস চেক করে দেখুন। যদি অনেক দিন ধরে একই রকম থাকে তাহলে আপনি স্থানীয় পঞ্চায়েত বা ব্লক অফিসে আপনাকে কিন্তু যোগাযোগ করতে হবে। চাইলে যদি সেখানে আপনার কোনো ধরাছোঁয়া না দেয় তাহলে আপনি সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনাকে আবার কিন্তু সেখানে ফোন করতে হবে, যেটা বলা হয়েছে। এরপর দেখুন অনেকে থাকে যে policy decision and department level, এরকম অবস্থা যদি আপনাদের থাকে তাহলে আপনার কি করণীয়, এটি তার মানেটা কি বোঝাচ্ছে? এটা যেটা মানে বোঝাচ্ছে, অনেকে হয়তো এরকম থাকতে পারে, আপনারা দেখবেন আপনি স্ট্যাটাস যখন চেক করবেন আপনার কিন্তু এরকম অবস্থা কিন্তু থাকতে পারে। তো এটা যেটা মানে বোঝাচ্ছে এখানে বলা হয়েছে, এটি বোঝায় যে আপনার বিষয়টি শুধু স্থানীয় স্তরে পঞ্চায়েত বা ব্লক সমাধানযোগ্য নয়। অর্থাৎ দেখতে পাচ্ছেন এই মানেটা যেটা বোঝাচ্ছে যে আপনার policy decision and department level, আপনি যে বিষয় নিয়ে সরাসরি মুখ্যমন্ত্রী আপনি কল করেছিলেন, তো মানেটা যেটা বোঝাচ্ছে যে এটা কিন্তু পঞ্চায়েত বা ব্লক বা সমাধানযোগ্য কিন্তু নয়, সেখানে কোনো সমাধান করতে পারবে না, যেটা policy decision and department level, এটি রাজ্য বা দপ্তর স্তরে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন, যেটা এখানে যা বলা হয়েছে যে পঞ্চায়েতে কিন্তু কোনো সমাধান করতে পারছে না, তাই জন্য সেটি রাজ্য বা দপ্তর স্তরে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। এরপর এটি এখন সংশ্লিষ্ট সরকারি দপ্তর বা মন্ত্রক পর্যায়ে পাঠানো হয়েছে, যেখানে নীতি পলিসি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে। যেখানে ওইখানে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে, কোনো দপ্তর বা পঞ্চায়েত দপ্তর সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে একটা সিদ্ধান্ত কিন্তু নেওয়া হবে। উদাহরণ যেটা বলা হয়েছে, যদি আপনি এমন কোনো সুবিধা দাবি করেন যা নতুন অনুমোদন বা বিশেষ বরাদ্দ ছাড়া সম্ভব নয়, অর্থাৎ কোনো বরাদ্দ কিন্তু হয়নি, তো আপনি ধরুন ফোন করেছেন তার সেটির জন্য, অথবা কোনো স্কিম বা নিয়মে কোনো পরিবর্তনের প্রস্তাব দেন, তাহলে এখন বলা হয়েছে অথবা এমন কোনো অভিযোগ করেন যা শুধু ঊর্ধ্বতন দপ্তরে সমাধান করতে পারবেন, পঞ্চায়েত, ব্লক বা অন্য কোনো দপ্তর কিন্তু সমাধান করতে পারবেন না। যদি আপনার ওরকম অবস্থা থাকে তাহলে কিন্তু এটাই কিন্তু সেটা মানে বোঝাচ্ছে এবং বলা হয়েছে এটা ভালো না খারাপ, এটা বাতিল নয়, তবে বরং এটি বোঝায় আপনার আবেদনটি গুরুত্ব সহকারে গ্রহণ করে উচ্চ স্তরে কিন্তু পাঠানো হয়েছে। অর্থাৎ আপনি যখন ফোন করেছেন আপনার অভিযোগটা নিয়েছে এবং সেটি কোনো যেখানে সমাধান করা মানে প্রয়োজন সেখানে সমাধান করতে পারেনি, সেটি কিন্তু উচ্চ স্তরে কিন্তু পাঠানো হয়েছে। তাই আপনাদের হয়তো অনেকে দীর্ঘদিন সেরকম অবস্থায় কিন্তু থাকতে পারে। তাই এটা আপনি কি করবেন যদি আপনার এরকম অবস্থায় থাকে, তো নিয়মিত স্ট্যাটাস চেক করুন, কারণ এই স্তরের সময় কিছুটা বেশি সময় কিন্তু লাগতে পারে। যদি আপনার ওরকম অবস্থায় থাকে তাহলে কিন্তু আপনার অনেক সময় কিন্তু লাগতে পারে, যেটা এটা পলিসি ডিসিশন যেটা ওরকম অবস্থা যদি আপনাদের থাকে। প্রয়োজন আপনি হেল্প নাম্বার ফোন করে আপনি বলতে পারেন, অর্থাৎ আপনি সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করে আপনি জানাতে পারেন। যদি আপনি যে ফোন নাম্বার দিয়ে ফোন করেছেন সেই নাম্বার হয়তো কল নাও লাগতে পারে, অন্য ফোন নাম্বার দিয়ে আপনি জানাতে পারেন যে আমি অভিযোগ করেছি আপনার এরকম স্ট্যাটাসে দেখাচ্ছি। অনেকে দেখবেন নো ডাটা ফান্ড দেখাচ্ছে, অনেকে স্ট্যাটাস চেক করার সময় কিন্তু চেক করা যাচ্ছে না। তাদের ক্ষেত্রে কি দেখুন যেটা বলা হয়েছে যে এটা মানে হচ্ছে এটি সাধারণত তিনটি কারণে হতে পারে। এক নম্বর যেটা বলা হয়েছে সার্ভার সমস্যা বা ওয়েবসাইটে ত্রুটি থাকতে পারে। কখনো কখনো সরকারি ওয়েবসাইট বা ডাটাবেজে সাময়িক সমস্যার কারণে এটা কিন্তু হয়, লোড হয় না, তার জন্য কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। তো তার জন্য আপনাকে কী করতে হবে, তার জন্য এক্ষেত্রে আপনাকে কিছুক্ষণ পর আপনাকে আবার কিন্তু চেক করে দেখতে হবে যে এটা ঠিক সেই অবস্থায় রয়েছে না চেক করা যাচ্ছে কি যাচ্ছে না। তো দেখুন বলা হয়েছে যে সমাধান 1 থেকে 2 ঘন্টা পরে আবার চেষ্টা করুন। গুগল ক্রোম বা ফায়ারফক্স যে ব্রাউজার রয়েছে সেগুলো ব্যবহার করে আপনি দেখুন যে আপনার কি অবস্থা দেখাচ্ছে। 2 নম্বর বলা হয়েছে যদি রেফারেন্স নাম্বার ভুল দেওয়া হয়েছে তাহলে কিন্তু আপনার ওরকম অবস্থা থাকতে পারে বা আপনার না দেখা দিতে পারে। আপনি যে রেফারেন্স নাম্বার মোবাইল নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করেছেন সেটি ভুল টাইপের জন্য কিন্তু ওরকম অবস্থা কিন্তু দেখা দিতে পারে বা আপনার কোনো স্ট্যাটাস কিন্তু দেখা দেবে না। সমাধান হচ্ছে আপনার সঠিক রেজিস্টার মোবাইল নাম্বার বা রেফারেন্স আইডি দিয়ে আপনি আবার চেক করে দেখে নিতে পারেন। এছাড়া বলে যে সিস্টেম থেকে আবেদন মুছে গেছে বা বাতিল হয়ে গেছে, আপনি যে অভিযোগটা করেছিলেন সে প্রকল্পের জন্য, তো সেটি কিন্তু হয়তো বাতিল করে দিয়েছে বা মুছে গিয়েছে।
দেখুন সেটা বলছে হয়তো সেটা বাতিল করে দিয়েছে, হয়তো মুছে দিয়েছে। কিছু ক্ষেত্রে আবেদন বাতিল বা নিষ্ক্রিয় ইনঅ্যাক্টিভ হলে ডাটাবেসে আর দেখা যায় না এই সমস্ত বিষয়গুলো। যদি নো ডাটা বা যদি না দেখা দেয় তাহলে কিন্তু এরকম ধরনের সমস্যা আপনার যে হয়তো থাকতে পারে অনেকে, তো আপনাদের কিন্তু এই হয়তো সেটি নিষ্ক্রিয় করে দিয়েছে বা ইনঅ্যাক্টিভ করে দিয়েছে বা কোনো ডাটা থেকে মুছে দিয়েছে, তাই আপনি হয়তো দেখতে পাচ্ছেন না। তাই সেটা সমাধান কি রয়েছে না, সরাসরি মুখ্যমন্ত্রী হেল্প নম্বরে ফোন করে আপনি জানাতে পারেন। বলুন যে আপনি আগে অভিযোগ করেছি, স্ট্যাটাস দেখতাম, কিন্তু এখন লিখছে নো ডাটা ফান্ড, এটা কেন হচ্ছে? তো এইগুলো আপনারা সাধারণত জানতে পারবেন যে এরকম সমস্যা কিন্তু দেখা দেয়। অনেক হয় দেখা যায় ডিসপোজ বেনিফিট সার্ভিস প্রোভাইডেড, এরকম অবস্থায় কিন্তু অনেকে রয়েছে, অনেকে কমেন্ট করে কিন্তু জানিয়েছেন এরকম অবস্থার দিকে অনেকে কিন্তু থাকবে। তো তাদের ক্ষেত্রে কি এটা মানে কি বোঝাচ্ছে দেখুন, এখানে বলা হয়েছে এটা মানে হচ্ছে একটা পজিটিভ বা ফাইনাল স্ট্যাটাস, এটা কিন্তু একটা ফাইনাল করে দেওয়া হয়েছে। এটি বোঝাচ্ছে যে আপনার অভিযোগ আবেদনটি সফলভাবে সমাধান করা হয়েছে। আপনি যে বিষয়টি জেনে বা যে প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য ফোন করেছিলেন সেটি কিন্তু সফলভাবে কিন্তু সমাধান করে দেওয়া হয়েছে। হয়তো সে সুবিধা আপনাকে দিয়ে দিয়েছে, অর্থাৎ সংশ্লিষ্ট দপ্তর প্রশাসন সেটি বিষয় দিয়ে দিয়েছে বা কার্যকর করেছে। বিষয়টি এখন ডিসপোজ অর্থাৎ বন্ধ বা নিষ্পত্তি করা হয়েছে। আপনি যে প্রকল্পে ফোন করেছিলেন সেটা হয়তো বন্ধ করে দিয়েছে বা নিষ্পত্তি করে দেওয়া হয়েছে, কিন্তু আপনি দেখছেন যে সুবিধা কিন্তু আপনি এখনও পর্যন্ত পাননি। তাহলে আপনি কি করবেন? দেখুন উদাহরণস্বরূপ যেটা বলা আছে যে আপনি যদি এই সমস্ত বিষয় নিয়ে যদি ধরুন আপনি একটা উদাহরণস্বরূপ দিচ্ছে যে এরকম বিষয় নিয়ে আপনি কল করেছেন, কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী বা অন্য কোনো ঘরের জন্য হতে পারে, তাহলে আপনার কিন্তু ওরকম অবস্থা যদি দেখা দেয় আর আপনি হয়তো সুবিধাটি পেলেন না, তো সেটির জন্য আপনি কি করবেন? দেখুন এটা বলা হয়েছে আপনি যদি সুবিধা না পান বা স্ট্যাটাস নিয়ে দেখা যাচ্ছে ওরকম অবস্থা কিন্তু রয়েছে, তাহলে আপনি আবার হেল্প নাম্বারে ফোন করে আপনি বলতে পারেন যে আপনার স্ট্যাটাসে দেখা যাচ্ছে ডিসপোজ সার্ভিস প্রোভাইডেড, কিন্তু আমি এখনও কোনো সুবিধা পাইনি। ডিসপোজ মানে হচ্ছে যে আবেদন কর্তৃপক্ষ গ্রহণ করে কোনো পর্যায়ে প্রক্রিয়া সম্পূর্ণ করেছে, এটি তার মানে বোঝাচ্ছে। কিন্তু পেন্ডিং ফর পলিসি ডিসিশন বোঝাচ্ছে কি, দেখুন যাদের পেন্ডিং পলিসি ফর ডিসিশন এরকম অবস্থায় যাদের রয়েছে, এরকম পেন্ডিং ফর পলিসি ডিসিশন যদি আপনাদের এরকম অবস্থা থাকে তো তাদের ক্ষেত্রে কি এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও হয়নি, কারণ বিষয়টি নীতিগত সিদ্ধান্ত পলিসি ডিসিশন এর উপর নির্ভর করছে। যেমন আপনার দাবি বা সমস্যাটি কোনো নতুন নীতিমালা, নিয়ম বা উচ্চ পর্যায়ের অনুমোদন ছাড়া মঞ্জুর করা সম্ভব নয়, এরকম অপশান যদি আপনাদের স্ট্যাটাসে দেখা দেয় তাহলে কিন্তু আপনাকে কিন্তু জানতে হবে যে আপনি যে বিষয়টি যা প্রকল্পের জন্য আপনি সে অভিযোগ করেছিলেন সেটি কিন্তু সেই সমস্যাটা উচ্চ পর্যায়ে অনুমোদন ছাড়া সম্ভব নয়, তাই কিন্তু পেন্ডিং ফর পলিসি ডিসিশন এরকম অপশান কিন্তু আপনার স্ট্যাটাসে কিন্তু দেখা দিবে।
তো সহজ ভাষায় বললে সেটা কি বোঝাচ্ছে দেখুন, যে কর্তৃপক্ষ আপনার বিষয়টি খতিয়ে দেখেছে, কিন্তু এই বিষয়ে তারা নিজে থেকে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না, তাই আপনাদের pending for policy decision option কিন্তু রয়েছে। এই জন্য তারা হয়তো রাজ্য সরকার বা উচ্চ স্তরের নীতিগত সিদ্ধান্ত অপেক্ষায় কিন্তু আছে। সাধারণ অবস্থায় কী হয়, বিষয়টি রাজ্য উচ্চ পর্যায়ে পাঠানো হয়, যেমন নোডাল অফিসার, দপ্তরীয় সচিব বা মুখ্যমন্ত্রী দপ্তরে। একবার সিদ্ধান্ত নেওয়া হলে তখন অ্যাপ্রুভাল, রিজেক্টেড বা অন্যান্য চূড়ান্ত স্ট্যাটাস কিন্তু দেখা যায়। যদি আপনার সেটা রিজেক্টেড করে দেয় তাহলে সেখানে স্ট্যাটাস দেখতে পাবেন যে আপনার রিজেক্টেড করে দিয়েছে, কিন্তু এখনও কিন্তু তাদের আন্ডারে কিন্তু রয়েছে, উচ্চ পর্যায়ে কিন্তু সেটা পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তাদের সিদ্ধান্ত নেওয়ার পর আপনার হয়তো অ্যাপ্রুভ হবে, না হয়তো আপনার রিজেক্টেড হবে, দুটোর মধ্যে একটা কিন্তু হবে। আপনি এখন কি করতে পারেন, যদি অনেক দিন হয়ে থাকে তাহলে সংশ্লিষ্ট দপ্তরে RTI এর মাধ্যমে আপনি সেখানে যোগাযোগ করতে পারেন। লোকাল অফিস বা কল সেন্টারে যোগাযোগ করে জানতে পারেন যে কতদিন ধরে এই পলিসি ডিসিশন নেওয়া হতে পারে। তো আপনারা ক্লিয়ারলি আপনারা জানতে পারলেন যে আপনাদের স্ট্যাটাসে যে সমস্ত সমস্যাগুলো থাকবে, এরকম ধরনের যদি আপনি স্ট্যাটাসে দেখা দেয় তাহলে আপনাদের করণীয় কী এবং আপনার সম্পূর্ণ বিষয়টা আপনাদের এখানে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা আপনার অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন এবং বন্ধুদের অবশ্যই আপনারা শেয়ার করবেন।